গুড মর্নিং বন্ধুরা। তো দেখো বন্ধুরা, সকালবেলাতে পাস্তা দিয়ে শুরু করলাম। তো মা দিয়েছে এক বাটি পাস্তা, তো সেটা এখন খাবো, তারপর <clears throat> একটু পরে আবার মুড়ি খাবো। এখানে শুধু খাওয়া আর খাওয়া, খাওয়া আর খাওয়া। তো বিট্টু চলে গেল বাড়ি, আর আমি আছি একা। দিদিরা এসেছিলো, দিদিরাও বাড়ি চলে গেল। তো দেখো পাস্তাটা কার কার খেতে ভালো লাগছে, ইচ্ছে করছে বলো। মা কিন্তু পাস্তাটা খুব সুন্দর বানায়। যাই হোক, আমি এখন ছাদের ওপরে বসে আছি, পরে আবার কথা হচ্ছে। বন্ধুরা, আমাদের যে নতুন ছাদটা হয়েছে, মানে যেটা দুতলা হচ্ছে, সে ছাদে কিন্তু মা গাছ লাগিয়েছে। কারণ আমাদের গাছ লাগানোর কোনো মাটি নেই, সব জায়গাতে বাড়ি হয়ে গেছে। তো সেখানে অপরাজিতা গাছ লাগিয়েছে আর তুলসী গাছ লাগিয়েছে মা। সে এখানে এসেও কিন্তু গাছে জল দেয়। তো দেখো এখানে মা তুলসী গাছে জল দিয়ে দিল দিল আর আমি না এখানে বসেছিলাম, আমি আর আমার কাকুর ছেলে, তার জন্য একটুখানি মাকে তুলে নিয়েছি, মা কিন্তু জানে না। তো দেখো নতুন ছাদটা বেশ ভালোই লাগছে, তাই না? ঢালাই টালাই সব কিছু হয়ে গেছে। এবার পুরো কমপ্লিট না হলে দেখাবো না, বলেছে না যে হোম ট্যুর তোমাদেরকে দেবো নতুন বাড়ি, তো সেটাই এখন থেকে দেখিয়ে দিলে না সারপ্রাইজটা থাকবে না। চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, পাস্তা খাওয়ার পর এবার মা দিয়েছে ছাতু শরবত, যেটা পেঁয়াজ লঙ্কা দিয়ে করেছে। খাচ্ছি ছাদে বসে বসে, আমি আর কাকুর ছেলে আছে। বাই। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা আমাদের ফেমাস জায়গা দেখাবো, পুকুর। প্রথমে আমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও। দেখো বিটু বিটু। তো চলো এবার দেখাচ্ছি পুকুর তোমাদেরকে, যেখানে ছোটবেলাটা আমাদের কেটেছে। দাঁড়াও দেখাই আমাদের বাড়িটা, কিন্তু ওই হয়ে আসতে পারলাম না, রাস্তাটা বন্ধ হয়ে গেছে। এই দেখো, এটা বন্ধ হয়ে গেছে। দাঁড়াও প্রথমে দেখাই। আমি আর কাকুর ছেলে আছি, আর এটা হচ্ছে আমাদের পুকুরটা। দেখো সবাই আছে ওই দেখি, দেখো এই আম গাছ লাগিয়েছে। এই দেখো এই পুকুরটা কত মাছ ধরতাম। দেখো ওই যে ঘরটা, ওই যে রাস্তাটা আছে ওইখানে আমার, ওইটা আমাদের পুকুর ছিল, ওখানে নামতাম আমরা ওই ঘাটটায়, কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। এখানে কত গোগুলি কুড়িয়েছি, সব করেছি। দেখো আমাদের এই মাঠঘাটগুলো কত সুন্দর। টাউনশিপেও যে গ্রাম থাকে, টাউনেও গ্রাম থাকে, মানে গ্রামের পরিবেশ থাকে। টাউনে যে গাছপালা নেই তা নয়, কিন্তু থাকে। এরা এই গাছগুলো কত বড় হয়েছে দেখ। এই দেখো ডুমুর গাছ, ডুমুর ফল দেখো। হুম, আর ওদিকে দেখো পুরো গ্রিন গ্রিন, কেমন লাগছে তোমাদের বলো, অবশ্যই কমেন্ট করে জানাও। আমার ভাই আমার বন্ধু,
বাজার বাজার সামনে।
এইটা আমাদের আসানসোল মার্কেটটা, দাঁড়াও জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। ওই যে বড় টাওয়ার দেখতে পাচ্ছ একটা, দাঁড়াও, এই যে ওইটাই আমাদের আসানসোল মার্কেট সামনেই। এখানে ঘাগরবুড়ি মন্দির মিডিলটাতে, সব সামনাসামনি। দেখো আমরা পুরো ছোটবেলাটা এখানে পুরো কাটিয়েছি। এই যে এইগুলো দেখছো, এগুলো আমরা রান্না করতাম, এগুলো আমরা রান্না করতাম, এই ফলগুলো এগুলো কাটতাম। আর এই যে এখানে এইটা পুকুর ছিল, এই এই এইটা জল এখন মরে গেছে। আর ওইখান থেকে আমরা ওই যে ওই ওইটা আমাদের ইয়ে ছিল, বাসে বসার জায়গা ছিল, ওই যে তাল গাছের গুড়িটা, ওইখানে আমরা খেলতাম। আর এখানে একটা আকড়া গাছ আছে, এখনো আছে গাছটা, ওখানে দোলনা করতাম। হ্যাঁ, আর এই বাস গাছটা পাইপ কেটে খেতাম। আইবে নিয়ে আয়। বৌদি, বৌদি, সব শুনলাম, কি করবো যেতে পারলাম। আমি যখন আমার যখন বিয়েতে গায়ে হলুদে শুট হয়েছিল তখন আমি এখানেই করেছিলাম, এই গাছটার তলায় আমি শুট করেছিলাম। আর ছোটবেলায় কি করতাম, এই যে গাছের পাতাগুলো, পাইপগুলো, দাঁড়াও তোমাকে দেখাই পাইপগুলো, এই যে। হুম, ভালো আছো তুমি? আমি একটু পড়ছি। এই যে দেখো, এই পাইপগুলো খেতাম। হুম, খুব ভালো লাগতো। আর এরকম করে গাছে ঝুলতাম, হুম, ঝুলতাম তো খুবই ভালো লাগতো। দুটো এদিকে যা, পরিষ্কার করে দাও। তো আমার বিয়ে বিয়ের কথা মনে পড়ে যাচ্ছে, কারণ আমার এখানে শুট হয়েছিল। বলবে একটু গায়ে হলুদে আমি এখানে এসেছিলাম।
হুম।
তোমরা আমার ভিডিও আশা করি না, ভিডিও তুমি দেখবে, ফটো দেখেছো। এখানে চশমা পরে পুরো আমি শুট করছিলাম। আর মারা বলতো যে বাঁশ গাছের মধ্যে সাপ আছে, তো আমরা ভয়ে আসতাম না, বলতো হ্যাঁ সত্যি কথা গাছ গাছে সাপ থাকে এরকম জায়গাতে, দুপ করে একটা সাপ পড়ে বাস গেল। তো আমাদের জায়গাগুলো কেমন লাগছে বলবে?
বৃষ্টি পড়ছে।
এই পাহাড়ে আমরা ইয়ে করতাম, এই পাহাড়ে উঠে উঠে আমরা খেলতাম। তো এখন আর পাহাড়টা ইয়ে হয়ে গেছে, পাহাড় ঠিক না।
ছোট ছোট।
তো এখন রাস্তাগুলো মানে কেমন হয়ে গেছে, আগে এরকম ছিল না। পুকুরে তোমাকে নিয়ে যেতে পারবো না, পুকুর ঘাট পর্যন্ত নিয়ে যাচ্ছি, চলো।
বৃষ্টি পড়ছে।
তোমরা বলেছো পাঁচ মিনিটে হলেও ভিডিও দিতে, তো এইটাই আজকে তোমাকে ভিডিওতে শেয়ার করলাম। আমাদের পুকুরটা তোমরা অনেকে দেখেছো। এই দেখো, এটা আমাদের পুকুর, এটা আমাদের পুকুর। এই দেখো আমাদের একটা ঠাকুর করা হয়েছে, ঠিক ওই হনুমানের মতো মুখ হয়েছিল এখানে। তো আর এটা হচ্ছে পুকুর, পুকুরটা দেখা যাবে না, লোক স্নান করছে। আর এইদিকে শ্মশান বন্ধুরা, এই সাইডে শ্মশান, এই খেজুর গাছটা পার করেই আমাদের শ্মশান ওইদিকে।
पहले भी मैं तुमसे मिला हूँ, पहली दफा ही मिलके लगा, तूने छुआ जख्म को मेरे, मरहम मरहम दिल पे लगा। पागल पागल है थोड़े बादल, बादल है दोनों खुल के पर से भीगे आ जरा।
তো বন্ধুরা আমরা এইখানে এই জল ছিল আগে, তা আমরা এমনি করে বসতাম আর এরকম করে মাছটাকে ধরতাম, এমনি করে ছিপ দিয়ে মাছ ধরতাম। অনেকে ভাবে তুমি মাছ ধরতে পারো, হ্যাঁ আমার ভাই বলবে মাছ ধরতে পারি কিনা বল, আমি অনেক মাছ ধরতে পারি। টিক টিক করে উঠাতাম পুরো এই পুকুরটা আমাদেরই ছিল এখন, এখন আমাদের নেই। তো জায়গাটা কেমন লাগছে বলো? খুব গ্রিন গ্রিন। আমি তোমাদের জন্য এখানে মাঠেও নেমে গেছি, রিস্ক নিয়ে, খুব রিস্ক নিয়েও নেমেছি মাঠে। দারুণ জায়গা। এদিকটা দেখো, এই পাতাগুলো তোমরা চোখে পড়ে জানি না, এই পাতাগুলো দিয়ে আমরা একটা পান বানাতাম। আর আমার একটা ভিডিও তো শুট আছে, তোমরা দেখবে আমি এরকম করে এরকম করে পান পাতা করেছিলাম। হুম হ্যাঁ এরকম করে করেছিলাম। আর মানে জায়গাগুলো মনে পড়ে গেছে ছোটোবেলার কথাগুলো সব, এখানে কত খেলতাম। এই এই মাঠগুলোতে সব যাদের বাথরুম নেই তারা বাথরুম করে এই মাঠগুলোতে। এখন হালকা হালকা বৃষ্টি পড়ছে, চলো বাড়ির দিকে যাওয়া যাক।
বন্ধুরা কতটা শুনতে পেয়েছো জানি না, অনেকে আসতে বলছিলাম তো। তো বন্ধুরা এখানে খুব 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 ভালো লাগে এই জায়গাটাতে আমার। এখানে ছোটোবেলায় আমরা খুব কাটিয়েছি, তাই ছোটোবেলার অনেক কথা মনে পড়ে যাচ্ছিলো। আর এখানে একটা কাকিমার সাথে দেখা হচ্ছিলো, তো কথাটা মিউট করে দিলাম, একটু কথা বলছিলাম। তো চলো বন্ধুরা, এবার বাড়ি যাওয়ার পথে, বাড়ি যাওয়ার পালা, বাড়ি যাই, না হলে কি বলো তো বাড়ি না গেলে বৃষ্টি পড়ছে, ভিজে গেলে শরীরটা খারাপ করবে, ওই জন্য বাড়ি চলে যাচ্ছি। তো দেখো কাকুর ছেলে পায়ে পাটা ঢুকে গেছে কাদায়।
পায়ের পা কাদাতে ঢুকে গেছিল, দেখছি রাস্তাটা পুরো কাদা। চটিটা ছিল নাকি? চটি ছিল নি, কাদায় ঢুকে গেছিল। আর বৃষ্টি পড়ছে পুরো হালকা হালকা, তোমরা বুঝতে পারবে না, একদম গিনি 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 বৃষ্টিপাত পড়ছে, বৃষ্টি পড়ছে।
চলো, এই যে আমাদের বাড়িটা, এই যে বাড়িটা, এই যে আমাদের দুটো বাড়ি, এই বাড়ি, এই বাড়ি, আর এই মাঝে মাঝে পুকুর। তাও আমরা ঘুরে ঘুরে যাব, কারণ আমাদের বাড়ির সাইডের রাস্তাটা বন্ধ হয়ে গেছে, কেউ পুকুর টুকুর আসে না তো, তো রাস্তা হয়ে ঘুরে ঘুরে যাবো। তো চলো যাই। তোমাদের কেমন লাগলো বলবে। আমাদের এই জায়গাটা, পুকুরটা দেখাতে পারলাম না, কারণ পুকুরে স্নান করছিল সবাই। দুপুরবেলাতে দেখবো যদি আসতে পারি, তখন তোমাদেরকে দেখাবো। আবার গলি হয়ে ঢুকে গেলাম। গলিটা দেখে মনে হচ্ছে খুব সরু, কিন্তু সরু গলি নয় বন্ধুরা, গলিটা ভালোই চওড়া আছে, যেহেতু অনেকটা লম্বা তাহলে সরু লাগছে। আর এখান থেকে এই যে আমাদের ঘরগুলো শুরু হচ্ছে সব।
করবো না করবো না করে ভিডিওটা বেশ বড়ই হয়ে গেছে, কারণ কোনো জায়গাটায় স্কিপ করতে চাইলাম না, কারণ সবটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই গলিটা হয়ে বাইরে বেরিয়ে যাবো, বাইরে বেরিয়ে গিয়ে আমাদের বাড়িগুলো। তো চলো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বন্ধুরা আমি এখন ভালো আছি একটুখানি, কানটা কিন্তু কোনো ইমপ্রুভ নেই, কানটা ওইরকমই আছে, ব্যথাটা কমেছে, ওই জন্য একটুখানি ভালো আছি। তো এই যে পিঙ্ক কালারের যে ঘরটা সেটা কিন্তু আমাদের, আর পাশের ঘরটা আমাদের, তার পাশের ঘরটা আমাদের। তো এইগুলোই আমাদের কায়স্থদের বাড়ি। তো চলো বন্ধুরা এখনকার মতন টাটা, সবাই ভালো থেকো। আর একটু দেখিয়ে দিলাম, সেদিন খিচুড়ি হয়েছিল, খিচুড়ি বেগুন ভাজা টমেটো পোড়া আমার খেতে খুব ইচ্ছে করছিলো, মাকে বললাম মা খিচুড়ি করো তো, আর খড়া খড়া করে আলু ভাজা, পাঁপড় ভাজা, আর আর নিরামিষ ছিল মনে হয় সেদিন। তো এইগুলোর মধ্যে মেনু হয়েছিল, তো সেটাও একটুখানি তোমাদেরকে শেয়ার করে দিলাম বন্ধুরা। তো তোমাদের কেমন লেগেছে আমাদের ভিডিও কমেন্ট করে জানিও। আর লাস্টে তোমাদেরকে দেখাবো একটু মেডিসিন খাওয়া। এই দেখো মেডিসিনটা হাতে নিয়েছি, কারণ বিট্টু আমাকে মেডিসিন খাইয়ে দিত, মানে সময় দিত, তো এখনও বললো যে তুমি সময় মতো খাও, তো মনে করিয়ে দিয়েছে। তখন মনে পড়েছে যে মেডিসিনটা খেতে হবে। তো তিন রকম মেডিসিন সকালবেলা খাই, আর দু রকম রাত্রিবেলা, আর ড্রপটা তুমি যখন মানে কানটা বন্ধ হয়ে যাবে তখন ড্রপটা লাগাই। তো কত রকম ডাক্তাররা যে মেডিসিন খাচ্ছি, মেডিসিন খেয়ে শুধু ঘুম ঘুম লাগছে।